ওং গঙ্গণপতয়ে নমঃ, ওং ব্রাং বিং বংশবুধায় নমঃ, ওং হরি ওম হরি ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব আজকের দিনে সিংহ রাশির বন্ধুদের 17 ডিসেম্বর 2025 কেমন ফল প্রাপ্তির সুযোগ থাকছে সে সম্পর্কে আলোচনা। আজকের দিনে অষ্টক বর্গে আপনি পেয়েছেন সিংহ রাশির বন্ধুরা 28 ডট, খারাপ নয়, অ্যাভারেজের চেয়ে একটু অনেকটা ভালো। এবং সিংহ রাশি বন্ধুরা রূপার র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে পেয়েছেন 7.9.71, অনেকটা ভালো। আজকের দিনে রবিদেব 99 পার্সেন্টাইল নিয়ে এগোচ্ছে, চন্দ্রদেব 47 অ্যাভারেজ ফল এবং মঙ্গলদেব 53 পার্সেন্টাইল নিয়ে এগোচ্ছেন, বুধদেব 45 অ্যাভারেজ পাচ্ছেন, বৃহস্পতিদেব 86 অত্যন্ত ভালো, আর শুক্রদেব 62 ভালো অত্যন্ত এবং শনিদেব 75 পার্সেন্টাইল নিয়ে এগোচ্ছে। আজকের দিনটা আপনাদের ক্ষেত্রে তৃতীয় এবং চতুর্থ ভাব চন্দ্র প্রভাবিত করতে যাচ্ছে। আজকের দিনে 10টা 26 মিনিট পর্যন্ত সময় আপনাদের যোগাযোগ, সিদ্ধান্ত এবং উদ্যোগ ও স্বল্প ভ্রমণের ক্ষেত্রে স্বাভাবিকভাবে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। এরপরে আপনার ঘর, পরিবার, মানসিক বিষয় এবং সম্পত্তি ভাবনার ক্ষেত্রে ব্যস্ততা দেখা দিতে পারে আজকের দিনটায়। আজকের দিনে কেতুদেব আপনার বিশ্লেষণাত্মক কাজকর্ম করাবে, আত্মবিশ্লেষণ করাবে। বৃহস্পতিদেব আপনার রেট্রোগেট অবস্থায় থাকছে এবং শনিদেব আজকের দিনে পুষ্করাংশের মধ্যে থাকার কারণে অষ্টম ভাগে আছে বটে, কিন্তু ভাবটাকে প্রভাবিত করবে বটে, কিন্তু গভীর চিন্তা এবং বিলম্ব দেবে সব কিছুতে। মঙ্গল শুক্র কম্বাস্ট হওয়ার কারণে আবেগ এবং তাড়াহুড়ো করে কোনো কাজকর্ম করে সমস্যায় পড়তে পারেন, তাই সতর্কতা কিছুটা দরকার আছে বেশি। স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে আজকের দিনে শক্তি কমে যাবে, মাথা ভার ভার হতে পারে, বুকে ব্যথা, পেটে ব্যথা এবং মানসিক অস্থিরতা ও পুরানো ব্যথা আপনার বাড়তে পারে আজকের দিনটায়। একটু বিশ্রাম নেওয়ার দরকার আছে। বিকালবেলার দিকটা অবশ্যই, সন্ধ্যার দিকটা বিশ্রাম নিন। আজকের দিনে সূর্যদেবকে অবশ্যই জল অর্পণ করবেন। ওং আদিত্যায় নমঃ এই মন্ত্র জপ করবেন 11 বার, ভালো হবে। প্রাথমিক শিক্ষা, স্মৃতিশক্তি এবং নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বাড়বে। বুধ কম্বাস্ট অবস্থায় থাকার কারণে মন এদিক ওদিক ছুটবে, আত্মবিশ্বাস তবে বাড়বে। অহংবোধ এড়িয়ে চলার চেষ্টা করুন। উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু গাইডেন্সের সহায়তায় আপনি সাফল্য পেতে যাচ্ছেন। একটু দেরিতে হবে শনিদেবের জন্য, অধ্যবসায় বজায় রাখার চেষ্টা করুন। অর্থ ক্ষেত্রটা যেটা দেখা যাচ্ছে আয়ের সম্ভাবনা থাকছে, তবে বাড়ি বা যানবাহনের জন্য কিছু খরচ খরচা বৃদ্ধি পাওয়ার যোগ দেখা যাচ্ছে। ঝুঁকিপূর্ণ বিনিয়োগ নয়, স্থায়ী আয়ের জোর দিতে হবে আপনাকে। চাকরির জায়গাটার ক্ষেত্রে দায়িত্ব বাড়বে আপনার, নেতৃত্ব গুণ প্রকাশ পেতে যাচ্ছে। অফিসের পলিটিক্সে যাতে জড়িয়ে না পড়েন সেদিকটা খেয়াল রাখতে হবে। পেশাগত জীবনের ক্ষেত্রে কহল এবং পর্বত যোগের কারণে পরিশ্রমের স্বীকৃতি পাবেন। পরিকল্পনা মাফিক চলুন, কৌশল অবলম্বন করে চলুন, সাফল্য পেতে যাচ্ছেন। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রটা পার্টনারশিপের পার্টনারশিপ ব্যবসা বাণিজ্য যদি করেন অপ্রত্যাশিত আচরণ আপনি দেখতে পাবেন। যেহেতু মঙ্গল কম্বাস্ট হয়ে আছে, তাড়াহুড়ো করে কোনো ডিসিশান নিতে যাবেন না, ক্ষতির শিকার হয়ে যেতে পারে। নতুন চুক্তি করতে যাবেন না আজকের দিনে। পুরানো ক্লায়েন্টের সঙ্গে সদ্ব্যবহার রাখার চেষ্টা করুন, সেক্ষেত্রে ভালো হবে। প্রেম প্রীতি ভালোবাসাতে আকর্ষণ এবং আকর্ষণটা বাড়বে বটে, কিন্তু কথার ভুল বোঝাবুঝি হতে যাচ্ছে। স্বচ্ছতা বজায় রাখার চেষ্টা করুন, অহংবোধকে ত্যাগ করুন, তাতে ভালো হবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে আজকে মানসিক টানাপোড়েন আসতে পারে, একটু খেয়াল রেখে চলতে হবে। শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য শান্তভাবে কথাবার্তা বলার চেষ্টা করুন, তাতে ভালো হবে। ভ্রমণ স্বল্প দূরত্বের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, দীর্ঘ দূরত্বের যাত্রা অ্যাভয়েড করার দরকার আছে। সন্তানের শরীর স্বাস্থ্য, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা মোটের ওপরে ভালোর দিকে যাবে বলে মনে করছি। আজকের দিনে মহাভাগ্য যোগ এবং লক্ষ্মী যোগ আছে, সেক্ষেত্রে সম্মান এবং সুযোগ আপনি পাবেন। আর সুনপা যোগ আছে, মানসিক শক্তিও পাবেন। তো ফল মিলতে একটু দেরি হবে, সংযমের দরকার আছে, কিন্তু ভালো ফলই পাবেন। কিছুটা তো সমস্যা আছে, সেই সমস্যাগুলো থেকে বেরিয়ে এসেই সাফল্যের দিকে যাবেন। কমলা এবং সোনালি রং ব্যবহার করতে পারেন আজকের দিনটা। 1 এবং 9 সংখ্যাটা যাচ্ছে। সকাল 6টা 45 থেকে 8টা পর্যন্ত সময় এবং দুপুরবেলা 12টা 15 থেকে 1টা পর্যন্ত সময়টা বেশ ভালো আছে আপনাদের ক্ষেত্রে। আজকের দিনে গুড় এবং গম দান করতে পারেন কাউকে। আদিত্য স্তোত্র পাঠ করবেন, তামার ব্যবহার করবেন, ভালো হবে আজকের দিনে। মঘা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সম্মান, পদমর্যাদা এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা অনেকটা বাড়তে চলেছে। অহংবোধকে সংযত রাখুন, পকেটে রাখার চেষ্টা করুন। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের বন্ধু প্রেম এবং সৃজনশীলতার ক্ষেত্রে ভালো, ভোগ বিলাসে অতিরিক্ত সময় দিতে যাবেন না। উত্তর ফাল্গুনী নক্ষত্রের বন্ধু দায়িত্ব, চুক্তি এবং স্থায়িত্ব বৃদ্ধি পেতে যাচ্ছে, কাজে দৃঢ়তা বাড়তে চলেছে আপনাদের। আজকের দিনটায় ক্ষমতা এবং দায়িত্বের সঠিকভাবে মেলবন্ধন দরকার আছে। কাজ এবং কাজকে আপনি সম্মান দিন এবং নিজেকে সম্মান দেওয়ার চেষ্টা করুন। সম্পর্কের ক্ষেত্রে সংযম জরুরি আছে। ধৈর্য এবং নম্রতার শুভ ফসল আপনি আজকের দিনে পেতে যাচ্ছেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আর বার্ষিক রাশিফলের লিঙ্ক এই ভিডিওর নিচে দেওয়া আছে, অবশ্যই দেখবেন, কাজে লাগাবেন। ভালো থাকবেন, ভালো হবে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।